নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই বছর অর্থাৎ 2024 সাল প্রায় শেষের পথে এবং আর কিছুদিনের মধ্যেই আমাদের নতুন বছর অর্থাৎ 2025 সালের সূচনা হতে চলেছে। তো আমাদের এই নতুন বছর অর্থাৎ 2025 সাল আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে এই 2025 সাল কী কী প্রভাব ফেলতে চলেছে এবং 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কী কী পরিবর্তন আসতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই বলি যে এই মুহূর্তে দাঁড়িয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কন্যা রাশির সাপেক্ষে ষষ্ঠ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে শনি অবস্থান করছে এবং কন্যা রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ মীন রাশির ঘরে রাহু অবস্থান করছে। এবং আগামী 29শে মার্চ অর্থাৎ 2025 সালের 29শে মার্চ শনি চলে যাবে ষষ্ঠ থেকে সপ্তম ভাবে এবং আগামী 18ই মে রাহু চলে আসবে কন্যা রাশির সাপেক্ষে সপ্তম থেকে ষষ্ঠ ভাবে। সেই কারণে এই 2025 সালটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু একাধিক সমস্যা আসার একটা সম্ভাবনা থাকছে। প্রথমেই বলি যে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই 2025 সালে ইনফেকশনজনিত কোনো সমস্যা ভোগার একটা প্রবণতা থাকবে। এর পাশাপাশি যেহেতু কন্যা রাশির সাপেক্ষে আগামী মে মাসের পর থেকে ষষ্ঠভাবে রাহু অবস্থান করবে, তাই হজম সংক্রান্ত কোনো সমস্যা বা ডাইজেস্টিভ কোনো প্রবলেমের কিন্তু একটা প্রবণতা মে মাসের পরবর্তী সময়টা থেকে দেখা যাবে। এবং যেহেতু 29শে মার্চের পরবর্তী সময়টা থেকে শনি অবস্থান করবে কন্যা রাশির সপ্তমভাবে, সেই কারণে 29শে মার্চের পরবর্তী সময়টা থেকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের কোমরের নিচের কোনো অংশে, বিশেষ করে পায়ে কোনো ধরনের চোট আঘাত লাগার বা কোনো ব্যথা পাওয়ারও কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তাই 2025 সালটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের হেলথ রিলেটেড যে কোনো দিক থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে। কন্যা রাশির ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে এই 2025 সালটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। বিশেষ করে আগামী 14ই মের পরবর্তী সময়টা থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এবং এর পাশাপাশি 14ই মের পরবর্তী সময়টা থেকে যেহেতু বৃহস্পতি কন্যা রাশির দশমভাবে অর্থাৎ কর্মভাবে অবস্থান করবে, সেই কারণে কর্মজীবনের দিক থেকে কিন্তু মে মাসের পরবর্তী সময়টা থেকে একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। মে মাসের পরবর্তী সময়টা থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে পদোন্নতির কিন্তু একটা সম্ভাবনা থাকবে এবং যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মে মাসের পরবর্তী সময়টা থেকে তাদের ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতিরও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক দিক থেকে আগামী 14ই মের পরবর্তী সময়টা থেকে বৃহস্পতি দৃষ্টি কিন্তু থাকবে কন্যা রাশির দ্বিতীয়ভাবে, যে দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবারের বিচার করে থাকি।
এবং যেহেতু 14ই মের পর থেকে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে দ্বিতীয়ভাবে, সেই কারণে 14ই মের পরবর্তী সময়টা থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে একটা পারিবারিক শ্রীবৃদ্ধি হওয়া বা নতুন কোনো সম্পত্তি ক্রয় কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তাই পারিবারিক দিক থেকে 2025 সাল কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা শুভ বছর হতে চলেছে। এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে এই 2025 সালে কিন্তু তাদের জীবনের বেশ কিছু ক্ষেত্রে কোনো কাজে ডিলে হওয়া বা কোনো কাজে বিলম্ব হওয়া বা কোনো কাজ একবারে না হওয়ার কিন্তু একটা প্রবণতা এই 2025 সালে দেখা যাবে। বিশেষ করে আগামী 29শে মার্চের পরবর্তী সময়টা থেকে যখন শনি কিন্তু চলে আসবে মীন রাশিতে এবং শনির দৃষ্টি থাকবে কন্যা রাশির ওপরে, সেই 29শে মার্চের পরবর্তী সময়টা থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের বেশ কিছু ক্ষেত্রে কিন্তু তাদের জীবনে কোনো ডিলে হওয়ার বা কোনো বিলম্ব হওয়ার কিন্তু একটা প্রবণতা দেখা যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই 2025 সালটা কিন্তু একটা অত্যন্ত ভালো বছর হতে চলেছে। এবং এর পাশাপাশি কন্যা রাশির যারা কোনো ধরনের উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের রিসার্চ বা কোনো গবেষণামূলক কোনো কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই বছরটা কিন্তু একটা অত্যন্ত ভালো বছর হতে চলেছে। বিশেষ করে 14ই মের পরবর্তী সময়টা থেকে যখন বৃহস্পতি চলে আসবে কন্যা রাশির সাপেক্ষে দশমভাবে, সেই 14ই মের পরবর্তী সময়টা থেকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে একটা কিন্তু অত্যন্ত ভালো বছর হতে চলেছে। আজকে আমি আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই 2025 সাল আমাদের নতুন বছর কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এবং পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের আমাদের নতুন বছর অর্থাৎ 2025 সাল কেমন যেতে পারে সেই বিষয়ে কথা বলবো। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আমাদের নতুন বছর অর্থাৎ 2025 সাল সকলের জন্য একটি অত্যন্ত ভালো বছর হয়ে উঠুক, এটাই প্রার্থনা করি। নমস্কার।